নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং শনিবার। আবহাওয়াতে একটা পরিবর্তন আজ থেকেই হবে। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, নতুন করে আবার ঠান্ডা কমতে পারে, তবে ভয়ঙ্করতম ঠান্ডা পরিস্থিতি আসছে। কুয়াশার প্রাদুর্ভাব কতদিন চলবে? যদিও আজ থেকে কুয়াশার প্রাদুর্ভাব কমতে চলেছে। অন্যদিকে আরও কি কি আপডেট রয়েছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে, ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন, এর পাশাপাশি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিশেষ করে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটে দিন প্রবল ঠান্ডা ফিরছে। উনতিরিশ তারিখ থেকে আবার ঠান্ডা পরিস্থিতিতে আবার একটা ছেদ আসতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে শীতের বিদায় লগ্ন অবশ্যই আস্তে আস্তে এগিয়ে আসছে এবং উনতিরিশ তারিখের পর নতুন করে ঠান্ডা ফেরার আর কোনো সম্ভাবনা রয়েছে কিনা। উত্তরবঙ্গে বৃষ্টি হবে, বহু জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে, দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্ত এবং অন্যান্য কিছু সিস্টেমের জন্য বৃষ্টি হবে কিনা, চলুন দেখে নেওয়া যাক সমস্ত কিছু। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি কি বলছেন, সেটা তো আপনাদের প্রথমেই দেখাবো। তার আগে একটু আপনাদের দেখিয়ে দিই, আপাতত যা পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়, তাতে প্রবলভাবে ঠান্ডা ফিরে আসছে, প্রবলভাবে ফিরছে আগামী কাল থেকে। আজ থেকেই ঠান্ডা ফিরে যাচ্ছে এবং এই ঠান্ডা বেশি দিন থাকবে কিনা সেটা আপনাদের দেখাবো। যদিও প্রথমেই জানিয়ে দিচ্ছি এই ঠান্ডা বেশি দিন থাকার সম্ভাবনা নেই। এর মূল কারণটি অবশ্যই আপনারা জেনে গেছেন। আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে উনতিরিশ জানুয়ারি তারিখে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে। এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার আগমনের জন্য আবার উনতিরিশ তারিখ থেকে বাংলার জেলায় জেলায় ঠান্ডা কমবে, কারণ উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু আর আসতে পারবে না, যার ফলে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। তবে সে যাই পরবর্তী ক্ষেত্রে হোক না কেন, আপাতত যা পূর্বাভাস রয়েছে প্রবল শীতের মুখে পড়তে চলেছে আবার বাঙালি। কারণ এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে প্রবল ঠান্ডা প্রবল ঠান্ডা ফিরছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলার কোনো কোনো অংশে আবারও শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হবার উপক্রম হতে চলেছে। এই তো গেল ঠান্ডার পরিস্থিতি। অন্যদিকে আরেকটি বড় খবর, কুয়াশায় নাজেহাল হয়ে যাচ্ছে মানুষজন। সেই অবস্থা কি আজকেও থাকবে? কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে? আপাতত যা পূর্বাভাস রয়েছে, ঘন কুয়াশার প্রাদুর্ভাবের কথা যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পঁচিশ তারিখ পর্যন্ত বাংলার জেলায় জেলায় থাকার কথা তাঁরা বলেছেন। তবে যেটা আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি এবং আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আজকে দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা কিছুটা হলেও কম থাকছে, তবে প্রবল কুয়াশা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতার কিছু অংশে প্রচণ্ড কুয়াশা আজকে পড়বে। কিছুটা কম থাকতে পারে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে মাঝারি দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে কোনো কোনো অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আর মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে অতি সতর্কবার্তা নেই, মাঝারি থেকে দু এক জায়গায় ঘন কুয়াশা থাকবে। এক কথায় বলতে গেলে গত দুই দিন ধরে যেভাবে মানুষজন নাজেহাল হয়ে যাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই অবস্থা আজ থেকে কিছুটা কমছে। আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা সেইভাবে আর থাকছে না, এমনটাই ওয়েদার অফিস জানাচ্ছেন এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছাব্বিশ জানুয়ারি তারিখে আর কুয়াশার সেরকম কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। হালকা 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 মাঝারি আসতে পারে হয়তো কোনো কোনো এলাকায়, পরবর্তী ক্ষেত্রে সেই কুয়াশা বেশিক্ষণ স্থায়ী হবার উপক্রম থাকছে না। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে তাপমাত্রা, তার আগে উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে কুয়াশার দাপট চলবে। আজকেও যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে রয়েছে এমন সম্ভাবনা। বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে থাকছে, রংপুর বিভাগের দিকে, সঙ্গে মধ্যাঞ্চলের দিকে থাকছে, যেমন রয়েছে রাজশাহী বিভাগ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন খুলনা, বরিশাল, এদিকে বেশ কিছুটা ঘন কুয়াশা থাকছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঘন কুয়াশাটা বেশি আসবে আর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে। তবে যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে ছাব্বিশ জানুয়ারি তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা অনেক কমে যাবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিছুটা থাকছে। এবার সরাসরি তাপমাত্রার দিকে আমরা প্রবেশ করব। তাপমাত্রা কি খবর রয়েছে, আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে পঁচিশ তারিখের দিকে তাপমাত্রা কিন্তু নামছে, ঠান্ডা বাড়ছে। ইতিমধ্যে যা আপডেট রয়েছে, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আজকে শৈত্যপ্রবাহ বইতে পারে, যেমন রয়েছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী রাজ্যগুলোর কোনো কোনো অংশে প্রবল ঠান্ডা এবং প্রবল কনকনে হাওয়া দেবে এমনটা সম্ভাবনা রয়েছে। সেই হাওয়া আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে, কলকাতার দিকে হয়তো বা আজকেই প্রচণ্ড ঠান্ডা আসছে না, কিন্তু তাপমাত্রা আজকে রাত থেকে কলকাতার দিকেও নামবে, ঠান্ডা অনুভব করতে পারবেন মানুষজন। উত্তরবঙ্গের তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে আজ থেকেই। তবে ছাব্বিশ জানুয়ারি থেকে আবহাওয়া পুরোপুরি পাল্টে যাবে, কারণ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও দশ ডিগ্রি নিচে তাপমাত্রা নেমে যেতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতেও কোথাও কোথাও দশ ডিগ্রি নিচে তাপমাত্রা নামতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ বইতে পারে। ছাব্বিশ সাতাশ তারিখের দিকে শীতলতম দিন, মরশুমের শীতলতম দিনও হতে পারে, কারণ প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। বিশেষ করে রবিবার এবং সোমবার মানুষজন ঠান্ডায় প্রচণ্ডভাবে কষ্ট পাবেন, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে। বাংলার ক্ষেত্রে এই তথ্য রয়েছে।
অন্যদিকে কলকাতাতেও ঠান্ডা যে কম থাকবে তা নয়, কলকাতার দিকেও ঠান্ডা বাড়বে। সাতাশ তারিখের অবস্থা দেখুন, সাতাশ তারিখে প্রবল ঠান্ডা ফিরছে বাংলার প্রত্যেকটা জেলার দিকে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও প্রবল ঠান্ডা ফিরবে সাতাশ জানুয়ারি তারিখের দিকে। বাংলাদেশের ক্ষেত্রেও যেমন রয়েছে রংপুর, রাজশাহী, সঙ্গে খুলনা, এই সমস্ত বিভাগগুলোর দিকে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। তাই এই যে ঠান্ডা পরিস্থিতি ছাব্বিশ, সাতাশ, আটাশ এই তিনটে দিন সব থেকে বেশি থাকবে। উনতিরিশ তারিখের দিকে ঠান্ডা পরিস্থিতি আবার কমতে থাকবে। এর মূল কারণ নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে থাকবে। অবশ্যই এবার বুঝতে পারছেন যে পশ্চিমী ঝঞ্ঝা আবার হাজির হয়ে গেছে জম্মু কাশ্মীরের দিকে। এই ঝঞ্ঝাটাই আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পরিস্থিতিকে কমিয়ে দেবে, কারণ একটা প্রাচীর বা দেওয়ালের মতন পরিস্থিতি করবে, যার ফলে উত্তর পশ্চিমের হাওয়া আর আসতে পারবে না, যার ফলে আবার কুয়াশার সম্ভাবনা বাড়বে উনতিরিশ তিরিশ জানুয়ারি তারিখ থেকে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের দেখাবো যে সেই ঠান্ডা আবার ফিরবে কি ফিরবে না। অবশ্য ঠান্ডা চলে যাওয়ার সময় কিন্তু এবার এগিয়ে আসছে। এবার আপনাদের দেখাবো যে বাংলার জেলায় জেলায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টিটা কিন্তু চলবে আগামী কয়েকদিন ধরে। সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে, আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম এর এই সমস্ত জায়গাগুলো এবং অরুণাচল প্রদেশে। এর মূল কারণ রয়েছে এদিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, যার জন্য বৃষ্টির পূর্বাভাস ছিল গতকাল, আজকেও কোনো কোনো অংশে হবার একটা চান্স রয়েছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে তো বৃষ্টির কোনো খবর নেই। ঘন কুয়াশাটা সাতাশ তারিখ পর্যন্ত চলবে, সোমবার পর্যন্ত চলবে এই উত্তর পূর্ব ভারত অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের দিকে। এই পর্যন্তই পূর্বাভাস। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে কোথাও কোনো বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। এই পর্যন্ত আমরা দেখতে পেলাম এবং আপডেটও রয়েছে। চলুন দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলছেন খুব সংক্ষিপ্ত আকারে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, বিশেষ করে তাপমাত্রা সঙ্গে কুয়াশা, এই আপডেটটা বড় হয়ে কিন্তু দেখা দিচ্ছে। তাদের যেটা আপডেট রয়েছে, আপাতত এখনও কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই থেকে তিন দিন, বিশেষ করে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, সঙ্গে মধ্য ভারতের কোথাও কোথাও ঘন কুয়াশার প্রাদুর্ভাব চলবে, এটাই তারা বলতে চাইছেন। সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রে তাদের কি পূর্বাভাস রয়েছে সেটা একবার দেখিয়ে দেবো। তারা বলছেন যে আস্তে আস্তে এবার তাপমাত্রা নামতে শুরু করবে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা উত্তর পশ্চিম ভারতের দিকে ইতিমধ্যে নামতে শুরু করেছে। সঙ্গে আরও যে আপডেট রয়েছে, বিশেষ করে মধ্য ভারতের দিকেও সেরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে, সেখানেও তাপমাত্রা নামার একটা সম্ভাবনা থাকছে।
তবে যে আপডেট রয়েছে পূর্ব ভারত, এখানে বলা হয়েছে যে গতকাল পর্যন্ত তাপমাত্রা একই থাকার কথা বলা হয়েছিল, আজ থেকে বলা হয়েছে যে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে। অর্থাৎ ঠান্ডা কিন্তু পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের দিকে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য জায়গাগুলোতে তাপমাত্রা একই রকম থাকবে। অন্যদিকে বলা হয়েছে যে শৈত্যপ্রবাহের যে পূর্বাভাস সেটা কিন্তু চলার সম্ভাবনা রয়েছে আজকেও পঁচিশ তারিখের দিকেও। সেই পূর্বাভাস বিশেষ করে পাঞ্জাবের দিকে রয়েছে, এছাড়া হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে চলবে। প্রচণ্ড ঘন কুয়াশার যে পূর্বাভাস সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এদিকে সাতাশ তারিখ পর্যন্ত চলার কথা বলা হয়েছে। বিহারের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলতে পারে, উড়িষ্যার ক্ষেত্রেও সাতাশ তারিখ পর্যন্ত চলার একটা সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নয় উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা এখানে আপডেট রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং সিকিমের ক্ষেত্রে চলতে পারে, বিশেষ করে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলার সম্ভাবনার কথাই বলা হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত চলতে পারে, আজকে পর্যন্ত চলতে পারে। এবার বৃষ্টির আপডেটটা একবার দেখিয়ে দিই, কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে অরুণাচল প্রদেশের দিকে আজকে থেকে বৃষ্টি একটু হলেও কমবে, তবে বৃষ্টি আবার বাড়বে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি উনত্রিশ তিরিশ তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশের দিকে, এমনই সম্ভাবনা। এছাড়া আসাম মেঘালয়ের দিকের যে আপডেট রয়েছে, আসাম মেঘালয়ের দিকে বৃষ্টি আস্তে আস্তে কমবে আজ থেকে, তবে বৃষ্টিটা আবার আঠাশ তারিখ থেকে বাড়তে শুরু করবে এমনটা তথ্য বা আপডেট রয়েছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখ থেকে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে বৃষ্টির সম্ভাবনা বিরাট নেই, তবে বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গায় চলতে পারে তিরিশ জানুয়ারি তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই আগামী পাঁচ দিন, উড়িষ্যাতে কোনো বৃষ্টি নেই আগামী পাঁচ দিন, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই, বিহারের দিকে কোনো বৃষ্টি নেই, উত্তরপ্রদেশ পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশে কোনো বৃষ্টি নেই। এটাই রয়েছে বড় কথা সব থেকে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অনেক জায়গাতেই বৃষ্টি নেই। অন্যদিকে দক্ষিণ ভারতের ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে আবার বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে তিরিশ জানুয়ারি তারিখ থেকে। অন্যদিকে যে আপডেট রয়েছে কেরল এবং মাহের দিকে খুব হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে, তিরিশ তারিখের দিকে বাড়বে, লাক্ষাদ্বীপের দিকে আজকে স্ক্যাটার রেন হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.